আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের গ্যালারি থেকে ফটো আপনাদের মেমোরি কার্ডে নেবেন, মানে আপনাদের ফোনের স্টোরেজ থেকে কীভাবে এসডি কার্ডে ফটো ট্রান্সফার করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো এই জন্য প্রথমত আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ফাইল ম্যানেজার ওপেন করবেন। তো এখানে সার্চে ফাইল ম্যানেজার লিখে সার্চ করবেন। তো এখানে ফাইল ম্যানেজার অ্যাপটি দেখতে পাবেন। তো প্রত্যেকটি ফোনে কিন্তু ফাইল ম্যানেজার অ্যাপটি অন্যরকম হয়ে থাকে, ঠিক আছে, বিভিন্ন ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন হয়ে থাকে। তো আপনার ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনারা যেই ফটোটিকে এসডি কার্ডে নিতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আমার মতো যদি শো করে এখানে স্টোরেজ, তো আপনার স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ইমেজ, তো আপনার ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো ইমেজ থাকবে সমস্ত ইমেজগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই ইমেজটিকে আপনাদের এসডি কার্ডে নিতে চান সেই ইমেজটিকে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ধরুন এখান থেকে দুটো ইমেজ এসডি কার্ডে নেবো। তো এখান থেকে এই যে ইমেজটা রয়েছে এই ইমেজটা আর এখান থেকে এই ইমেজটা আমি এসডি কার্ডে নেবো, ঠিক আছে। তো এখান থেকে এই দুটো ইমেজ আমি এইভাবে সিলেক্ট করে নিলাম। তো আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, তো এটা সিলেক্ট হয়ে যাবে। তো এখানে দেখুন আমি এই দুটো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনার নিচের দিকে এখানে মোড় দেখতে পাবেন বা আপনারা ওপরের দিকে এখানে তিনটে রড দেখতে পাবেন, ঠিক আছে। তো নিচের দিকে বা ওপর দিকে এখানে তিনটে রড দেখতে পাবেন। তো আপনার তিনটে রডে ক্লিক করবেন। তো আমার দেখুন এখানে দুটো অপশান শো করছে। যদি আমি এখানে তিনটে রডে ক্লিক করি, তিনটে রডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি শো করছে আর এখানে দেখতে পাচ্ছেন মুভ শো করছে। তো আপনারা এরকম শো করতে পারে বা আপনারা এখানে তিনটে রডে ক্লিক করার পর এই দুটো অপশান দেখতে পারেন, ঠিক আছে। তো এখানে এই দুটো অপশানের মধ্যে পার্থক্য আমি আপনাদের বলেছি। দেখুন মুভ মানে হচ্ছে গিয়ে আপনারা পুরোপুরি আপনাদের ফোনের স্টোরেজ থেকে ছবিটাকে আপনাদের এসডি কার্ডে ট্রান্সফার করে দিচ্ছেন, মানে আপনাদের ফোনের স্টোরেজে কিন্তু আর ছবিটা থাকবে না, আপনাদের এসডি কার্ডে পুরোপুরি ট্রান্সফার হয়ে যাবে। আর যদি আপনারা কপি করেন তাহলে আপনাদের ফোনের স্টোরেজও থাকবে প্লাস এসডি কার্ডও থাকবে। তো আমরা কী করবো, এখান থেকে মুভ করবো। তো আমরা এখানে মুভে ক্লিক করবো। মুভে ক্লিক করার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন internal storage and S D card. তো আমরা এসডি কার্ডে মুভ করবো। তো এখান থেকে এসডি কার্ড সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এবার আমরা একটা ফোল্ডার তৈরি করবো। তো ফোল্ডার তৈরি করার জন্য উপরে এখানে প্লাস বাটন দেখতে পাবেন। তো আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফোল্ডার। তো এখানে ক্লিক করে আপনার ফোল্ডারের নাম এখানে টাইপ করবেন। তো আমি এখানে ফোল্ডারের নাম ইমেজ দিয়ে দিচ্ছি। তো এখানে ফোল্ডারের নাম টাইপ করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু ফোল্ডারটি তৈরি হয়ে যাবে। তো আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা সেই ফোল্ডারটি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ, তো আমরা ফোল্ডারটি এখান থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন মুভ। তো আপনারা মুভে ক্লিক করবেন। মুভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো ছবি কিন্তু চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের স্টোরেজ থেকে ছবিগুলোকে আপনাদের এসডি কার্ডে নিতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্ত, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।